ব্যাগ ডালা খোলা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে এখনই আসলে তাকে উঠানো হবে এবং আমরা সেই প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং ডাক্তার এই যে দেখতে পাচ্ছেন ওসমান হাদিকে অ্যাম্বুলেন্স থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে খুবই সতর্কভাবে এবং ডাক্তারি প্রক্রিয়ার মাধ্যমে খুবই সতর্কতার সাথে। চ্যানেল 24-এর এক্সক্লুসিভ ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন ওসমান হাদিকে দেখা যাচ্ছে, তাকে সিঙ্গাপুরের ডাক্তার এবং বাংলাদেশি ডাক্তারদের তত্ত্বাবধানে তাকে কিন্তু আসলে উঠানো হচ্ছে এবং সর্বোচ্চ সতর্কতার সাথেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এবং এই এয়ার অ্যাম্বুলেন্সে সব ধরনের প্রযুক্তি রয়েছে যাতে তিনি যে অবস্থায় আছেন সে অবস্থায় সিঙ্গাপুরে যেয়ে পৌঁছাতে পারেন। বেশ কয়েক ঘন্টা তার জার্নি এবং এই জার্নি শেষে তাকে সিঙ্গাপুরে পৌঁছাবে এই এয়ার অ্যাম্বুলেন্সটি। এয়ার অ্যাম্বুলেন্সের আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পারছি 2AMBO এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সতর্কভাবে এবং খুব বলা যেতে পারে যে দেশি এবং বিদেশি ডাক্তারদের সমন্বয়ে তাকে তোলা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে। আপনারা দর্শকদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, গত শুক্রবার ওসমান হাদিকে নয়াপল্টনের বক্স কালভার্ট রোডে দুজন দুর্বৃত্ত তাকে গুলি করে এবং সে জুমার নামাজের পরে নির্বাচনী প্রচারণা চালানোর পরে যখন তিনি যাচ্ছিলেন তখন তাকে লক্ষ্য করে প্রথমে তার রিকশার গতিরোধ করার চেষ্টা করে, পরবর্তীতে তার মাথায় গুলি করে এবং ডাক্তাররা বলছিলেন যে তার কানের পাশ থেকে যে গুলিটি ঢুকেছে সেটি মস্তিষ্ক দিয়ে বের হয়ে গেছে এবং তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে এবং মস্তিষ্ক, আমরা একটু আগে আমাদের সহকর্মীর সূচনা বলছিলেন, ডাক্তাররা বলেছেন তার মস্তিষ্ক ফুলে গেছে এবং মস্তিষ্ক রক্তচাপ বৃদ্ধি হয়েছে এবং তার হার্টবিট সাধারণের তুলনায় অনেকটা বেশি, যার কারণে তাকে প্রথমে এই এভার কেয়ারের ডাক্তাররা তাকে এটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে এবং পরবর্তীতে যখন দেখেছে যে না আরও উন্নত চিকিৎসা প্রয়োজন, তখন কিন্তু তারা এই প্রক্রিয়া এবং এই পদক্ষেপ নিয়েছে যে দ্রুত তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে। এবং গতকালকে সিদ্ধান্ত হয়েছে, আজকে সকালে 11:30 এয়ার অ্যাম্বুলেন্স এসেছে এবং এয়ার অ্যাম্বুলেন্সে থেকে তারপর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে আসার পরে ডাক্তার এবং নার্স দুজন এসেছেন সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে। তারা সব কিছু বুঝে নিয়ে তারপর 1:30টার দিকে, 1:30টার কিছু আগে তাকে নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স থেকে এয়ার অ্যাম্বুলেন্সে ওঠানো হচ্ছে ওসমান হাদিকে এবং দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে খুব সতর্কতার সাথে এবং বলা যেতে পারে যে আন্তরিকভাবে ডাক্তারদের আন্তরিকতা এবং ডাক্তারদের চেষ্টা ওসমান হাদিকে সুস্থ করার জন্য এই চেষ্টা এবং সরকারের পক্ষ থেকেও এই পদক্ষেপ নেওয়া হয়েছে খুব দ্রুত সময়ে। এবং দেখতে পাচ্ছেন যে ওসমান হাদির উপরে যেই নেক্কারজনক হামলা এবং সন্ত্রাসী হামলা, সেই হামলার পরিপ্রেক্ষিতে ওসমান হাদি তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন দুদিন ধরে, গত শুক্রবার, আজকে রবিবার, সোমবার, শুক্র, শনি, রবি, সোম, আজকে সোমবারে 3 দিন ধরে তিনি আসলে এই জন্ম মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এবং এখনো পর্যন্ত তিনি দেশবাসীর দোয়া এবং দেশবাসীর ভালোবাসায় তিনি চেষ্টা করছেন এবং ডাক্তাররা চেষ্টা করছেন তিনি যাতে ওসমান হাদি সুস্থ হয়ে আসেন। এবং দেখতে পাচ্ছেন যে ওসমান হাদিকে এয়ারক্রাফটে ওঠানো হয়েছে, 2 AMBO aircraft, সিঙ্গাপুরের এয়ার অ্যাম্বুলেন্স, এবং আর কিছুক্ষণের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স থেকে এয়ার অ্যাম্বুলেন্স উড্ডয়ন করবেন।